নমস্কার, আমি শুভদীপ। আজকে অনেক দিন বাদে নতুন কিছু আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটের মধ্যে থাকবে কিন্তু উলেন কুর্তি থাকবে, কটসুল কুর্তি থাকবে, বুটিক নাইটি থাকবে। সবচেয়ে যেটা হট কালেকশন, তোমাদের খুব পছন্দের আইটেম, সেটা কিন্তু বুটিক নাইটি থাকবে। আর মোটামুটি কটসুলের মধ্যেও যে একটু বুটিক টাচ দেওয়া যেতে পারে, সেটা সুস্মিতা এন্টারপ্রাইজের কালেকশন দেখলে পরে তোমরা আজকে বুঝতে পারবে। তো জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তো আজকে কিন্তু অনেক কিছু চমক থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। খুব শর্ট আমাদের ভিডিও থাকে, তোমরা খুব ভালো করেই জানো, একদম শর্ট ভিডিও। তো শর্ট ভিডিওটা কিন্তু দেখলে পরে অনেক কিছু আইডিয়া পেয়ে যাবে। আর শীতের সমস্ত রকম কিন্তু কালেকশন এখন চলে এসেছে সুস্মিতা এন্টারপ্রাইজে। উলেন কুর্তি, কটসুল কুর্তি, বুটিক নাইটি কী চাই, সব রকম কালেকশন কিন্তু একসাথে নিচে তোমরা পেয়ে যাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা তাহলে শুরু করা যাক।
রেঞ্জ বলবে না।
দুহাত ভর্তি কিন্তু দেখো কি রয়েছে, জামদানি, তোমাদের সেই পছন্দের ঢাকাই, ঠিক আছে? এবার ডিজাইন দেখাবো, ঠিক আছে? তো দেখো জাস্ট ফার্স্ট কালেকশন দেখাচ্ছি ঢাকার মধ্যে, তোমাদের খুব একটা খুব পছন্দের আইটেম। তোমরা প্রচুর চেয়েছো দাদা আবার বানাও আবার বানাও, কিন্তু অনেক লেট হলো আসতে, তার জন্য একটু আপডেট করে দিচ্ছি। আগে ছিল রাউন্ড নেকের মধ্যে, এবার কিন্তু শার্ট কলারের মধ্যে, যেহেতু ঠান্ডা চলে এসছে, শার্ট কলারের মধ্যে কিন্তু দেখো পুরো ঢাকাই ওয়ার্কের মধ্যে ওয়ান সাইড পকেট দেওয়া, ফুল ইন্টারলকের মধ্যে কিন্তু বুটিক নাইটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দেখো জাস্ট এটা আরও একটা কালার অপশান দেখো, আরও একটা কালার অপশান দেখো, জাস্ট ওয়াও, দারুণ দারুণ। স্টক থাকতে থাকতে কিন্তু আসতে হবে। এক মাস বাদে এসে যদি বলো যে দাদা ভিডিওতে তো দেখালে এই আইটেমটাই চাই, এটা কিন্তু পসিবল হবে না। এক সপ্তাহের মধ্যে যারা যারা আসবে তারা কিন্তু মাল পাবে, এক সপ্তাহ বাদে আসলে কিন্তু পাবে না, কারণ সমস্ত হোলসেলারদের মাল দিতে হচ্ছে, রিটেলারদের মাল দিতে হচ্ছে। এটাও দেখো একটা টোটালি একদম বুটিক টাচের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, টোটাল ঢাকাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখো পুরো বুটিগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, সঙ্গে কিন্তু থাকবে one side pocket, full interlock. Susmita এন্টারপ্রাইজের বুটিক নাইটি মানে কিন্তু ফুল ইন্টারলক। এটা আরও একটা কালার অপশন দেখো, চমক দেখো, নাইটিতে এত দারুণ দারুণ চমক তুমি আর কোথাও গেলে পাবে? সুস্মিতা এন্টারপ্রাইজে আসলে পরে কিন্তু পাবে। শুধু ভিডিওতে শুধু বুটিকের চমক নয়, আরও অনেক চমক বাকি আছে। আজকে পাঁচ সাত মিনিটে খুব বেশি একটা ভিডিও হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু লাভবান হয়। দেখো জিনিসটা আজরাক দিক কি দারুণ করে একটা টেপ কাটিং পদ্মকুচি গলা করা হয়েছে, তার সঙ্গে একটা লম্বা প্যানেল টেনে দেওয়া হয়েছে লেস টাচ আপ করে। এখানে দেখো একটা জ্যাকেট ডিজাইন, তার সঙ্গে দেখো একটা লেস ওয়ার্ক, কি দারুণ দেখো একটা ফ্লোরাল লেস, কোনো উঠে ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে? কোনো ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে? এটা কিন্তু চারটে করে কালার অপশান পাবে, চারটে করে কালার অপশান পাবে প্রতি কটার। আমি দুটো দুটো করে জাস্ট তোমাদের একটা দেখাচ্ছি একটা আইডিয়ার জন্য, যে কি টাইপের কি একটা কালার অপশান দেখলে অনেকে বুঝতে পারে না কতটা ব্রাইট কালার অপশান থাকে। দেখো জাস্ট কালেকশানগুলো। এটা দেখো আরেকটা ব্লেজার কলারের মধ্যে বলতে পারো, বা সেলিব্রিটি কলারের মধ্যে, যেটা তোমাদের খুব একটা পছন্দের আইটেম, খুব পছন্দের তোমাদের একটা আইটেম। দেখো তার সঙ্গে কিন্তু দেখো ডান্ডিয়া এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা দেখো পুরো ডান্ডিয়া এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, হাফ স্লিভসের মধ্যে রয়েছে, সব কিন্তু ফুল ইন্টারলক করা থাকবে। এটার আরও একটা কালার অপশান দেখো, বুটিক নাইটির আপডেট দেখো আজকে, শুধু আপডেটটা দেখো, শুধু বুটিক বলে না, সব কিছুতে থাকবে কিন্তু আজকে আপডেট। অল্প অল্প করে সব রকম টাচ আপ যাবে। এইটা আরেকটা দেখো হট কালেকশন, দেখো কালেকশন কাকে বল, বুটিক হতো এসা, ঠিক আছে, বুটিক নামে বলবো কাজে থাকবে না। দেখো গামছা দিয়ে কি সুন্দর দেখো ফ্রিল করে দেওয়া হয়েছে এই জায়গাটা, টাচ আপ ভি নেকের মধ্যে। এবার দেখো অল ওভারে কালেকশনটা দেখো, এই টাইপের কিন্তু খুব ভালো ভালো ডিজাইন এখন আপকামিং যত ডিজাইন হবে সব এরকম কিন্তু ইউনিক টাইপের হবে। এইসব ইউনিক ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে খুব তাড়াতাড়ি। তো এই ছিল আজকে বুটিকের ডিজাইন। এবার চলে আসি দেখো কিছু সেমি ডিজাইনের মধ্যে ফুল স্লিভস, কিছু সেমি ডিজাইনে ফুল স্লিভ যেটা সুস্মিতা এন্টারপ্রাইজে সবসময় অ্যাভেলেবেল থাকে। এটা দেখো একটা ভি নেকের মধ্যে লেস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে, তার সঙ্গে হাতাতে লেস ওয়ার্ক থাকবে ফুল স্লিভসের মধ্যে, ঠিক আছে। এইসব ডিজাইনের মধ্যেও কিন্তু পেয়ে যাবে, খুব হাইফাই রেঞ্জের মাল নয় এগুলো, মোটামুটি তোমরা সাড়ে তিনশো আরামসে ভালো মার্জিন রেখে সেল করতে পারবে। সাড়ে তিনশোতে তোমরা আরামসে ভালো মার্জিন রেখে সেল করতে পারবে। দেখো এটা একটা ভি নেকের মধ্যে ফুল স্লিভস, ঠিক আছে, ভি নেকের মধ্যে কিন্তু full sleeves, totally update item, যা পাবে টোটাল আপডেট আইটেম। এইসব আপডেট আইটেম নিয়ে কাজ করতে হলে কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে কিন্তু যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নম্বরে অনলাইন অফলাইন সব রকম সুবিধা আছে, ঠিক আছে। দেখো এটা একটা কালেকশন, রাউন্ড নেকের মধ্যে ফ্রন্ট ওপেন করা রয়েছে, প্লাস লেস টাচ আপ আছে, হাতায় মিক্স ম্যাচ করা রয়েছে, পকেটেও লেস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। এই ছিল তোমাদের কিছু কটনের আইডিয়া। এবার দেখাই দেখো কটসুলের মধ্যেও একটু বুটিকের টাচ আপ। কটসুল মানে তো চেক্স, এর বাইরে তো আর কিছু থাকে না, সবাই জানে। এবার দেখো কটসুলের মধ্যেও কিন্তু Susmita Enterprise তোমাদের চমক দিচ্ছে। তোমরা আরামসে তিনশো আশি নব্বই টাকা সেল করবে ভালো মার্জিন রেখে, তিনশো আশি নব্বই টাকা এগুলো সেল করবে, ভালো মার্জিন রেখে সেল করতে পারবে। দেখো জাস্ট এমব্রয়ডারি দিয়ে একদম ফুল পাইপিং ওয়ার্ক করে, কটসুলের কোয়ালিটি যথেষ্ট ভারী, যথেষ্ট ভারী কোয়ালিটি কটসুল আছে। এবার দেখো কটসুলে আজরাক, কটসুলের মধ্যে আবার আজরাক। দেখো কি ভাবলে ফার্স্ট, এটা কটন একটা নাইটি দেখাচ্ছি, একদমই না, কটসুলের মধ্যে আজরাক ছাপা। ভাবতে পারো যে Susmita Enterprise তোমাদেরকে নিয়ে কতটা চিন্তা করে, যে কত ভালো ভালো কালেকশন তোমাদের দেওয়া যায়, যে যত ভালো কালেকশন দেবো তত তাড়াতাড়ি সেল হবে, আরামসে ফোর হান্ড্রেড করে সেল যাবে আরামসে। এটা একটা দেখো ব্ল্যাক লাভার্সদের জন্য, ব্ল্যাক লাভার্সদের জন্য কালেকশন দেখো জাস্ট, পুরো নেক লাইন ভারী এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, লেন্থ থাকবে ফিফটি সিক্স, বডি থাকবে ফর্টি এইট থাকবে। কালেকশনটা দেখো জাস্ট ওয়াও কালেকশন, ফুল ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এবার দেখাচ্ছি কিছু pashmina set, pashmina kurti pant set বলতে পারো বা কট সেট বলতে পারো, পাশমিনায় কট সেট, ঠিক আছে। ব্লেজার কলারের মধ্যে থাকবে। কালেকশনটা দেখো, এর সঙ্গে কিন্তু প্যান্টটা, এর সঙ্গে থাকছে দেখো খুব ফ্রেন্ড একদম খুব ভালো সাইজের একটা প্যান্ট থাকবে, এর সঙ্গে জামাটা থাকবে। এটা কম্বো সাইজের বান্ডিল থাকবে, forty two, forty four, forty six এবং কম্বো সাইজের বান্ডিল থাকবে। এবার দেখো এরকম টাইপের কিন্তু পাশমিনা কুর্তিও পাবে, পাশমিনা কুর্তিও পেয়ে যাবে সুস্মিতা এন্টারপ্রাইজে তোমরা। দেখো কালেকশনটা, ঠিক আছে, ওয়ার্কটা দেখো পুরো দেখো পিওর একদম পাশমিনার মধ্যে আছে, সব কিন্তু কম্বো সাইজের বান্ডিল। এটার মধ্যে দেখো আরও একটা প্রিন্টের কালেকশন, খুব হেভি ওয়ার্কের মধ্যে, খুব দারুণ হেভি কোয়ালিটির মধ্যে। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না Susmita Enterprise, তোমরা খুব ভালো করেই জানো যারা Susmita Enterprise এর সাথে কাজ করো, আর যারা জানো না তারা জানার জন্য Susmita Enterprise একবার ভিজিট করো। তো এই টাইপের কালেকশন, উলেন কুর্তিরও কালেকশন পেয়ে যাবে, আরও অনেক রকম কিন্তু নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবে। এছাড়া তো প্যান্ট সেট, তোমার two piece, three piece kurti সব রকম কালেকশন তো থাকেই একসাথে নিচে Susmita Enterprise এ পেয়ে যাবে, বেডশিট পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা অনেকটা কিন্তু লেন্দি হলো, কিন্তু তোমরা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখলে কিন্তু অনেক সুবিধা হবে তোমাদের, অনেকটা আইডিয়া পাবে Susmita Enterprise সম্পর্কে শীতের আইটেমের উপরে। তো আজকে আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।